হচ্ছে বাড়ি।
অ্যাকচুয়ালি আমাদের পূর্বপুরুষরা এই আমাদের বাড়ি তৈরি করা বাবাদের তৈরি আজ থেকে আটান্ন বছর আগে। তো তাদের হয়তো একটা কিছু ভুল ছিল তৎকালীন সময়ে, গোসাইবাড়ির সম্পত্তি আর গভর্নমেন্টের রুল, কিছু একটা ভুল ছিল, যেটার পাপের প্রায়শ্চিত্ত আমরা এখন ভোগ করতেছি। আমরা চাই যে আমরা পেনাল্টি দিয়া আমরা দ্বিতীয়, কারণ না হলে পুরানো বিল্ডিং ভাঙা যেতটুকু পড়ছে এর বেশি পড়লে বাথরুম ল্যাট্রিন বাথরুমে যাওয়ার সুবিধা নাই, আমাদের পক্ষে কিছু করার।
এই যে ভুলটা বলছিলেন, মানে ভুলটা কিসের? মানে
তৎকালীন সময়ে বাবা যে যতখানি জমি থাকার কথা এর বাইরে হয়তো উনি করছেন, যেটার আমাদের কোনো হাত নাই এটার ভিতরে, কারণ আমরা তখন শিশু ছিলাম।
হুম হুম
তো এখন এটার জন্য আমাদের প্রায়শ্চিত্ত করতে হইতেছে। এটার জন্য আমরা চাই গভর্নমেন্ট সিম্প্যাথেটিক আমাদেরকে একটু দেখুক যে যতটুকু ভাঙছে এরপরে যাতে না ভাঙা পড়ে, কারণ আমাদের তাহলে আর এই বাড়ি ছাড়া রাস্তায় নামন ছাড়া কোনো উপায় নেই।
মূলত আপনাদের জায়গা কতটুকু?
আমি তো অ্যাকচুয়ালি কাগজ যতটুকু মাপটা পেয়ে বুঝি না, তবে আড়াই ঘন্টা বোধ বোধ
আচ্ছা, যে আপনার বিল্ডিংগুলি ভাঙা হচ্ছে এই জায়গায়, এই বিল্ডিংগুলি কি সরকারি জায়গাতে রয়েছে নাকি?
এটা খাস ল্যান্ড তারা বক্তব্য।
হুম
আমরা কিন্তু এটা ট্যাক্স দিয়ে আইছি এবং এখনও দিই।
এই কথাটা আপনি বললেন যে আমরা তো এগুলি যাই যে ট্যাক্স দিচ্ছি বা
আমি অ্যাকচুয়ালি কলকাতাতে ছিলাম, আমি যখন আইসি আইয়া দেখি লোকজন আর ইয়ে, তো আমি বলতে চেষ্টা করছি ট্যাক্স দিই, কিন্তু আমার কথা কেউ শুনে নেই।
এখন কি কি ভাঙা হচ্ছে আপনার?
এখন এখানে ল্যাট্রিন বাথরুম প্লাস কলের জলের ফ্যাসিলিটিস আর অন্যান্য জায়গা।
মানে মূলত পুকুর সংস্কারের নামগুলি কেন্দ্র করে কি এগুলি ভাঙা হচ্ছে?
আমি সেটা জানি না।
আপনাদের বাড়ির পেছনে একটা পুকুর ছিল,
পুকুর ছিল, এরপরে এখন কি ব্যবস্থা কেন কি হয়েছে, আমি তিন দিন চার দিন আগে কলকাতা থেকে আইছি, আওয়ার পরে আমি খালি পুলিশ আর অফিসাররা দেখতেছি। আমি চেষ্টা করছি তাদেরকে বোঝানোর কথা গোয়ানে, তারা কয় অনেক আগে নোটিশ দিছে। হ্যাঁ, নোটিশ দিছে, আমার বড় ভাই একটা নোটিশ পাইছে, ধরো পনেরো কুড়ি দিন, নোট পনেরো কুড়ি দিন নোটিশ পাইছে।
কতদিন আগে দেওয়া হয়েছিল? হুম।
কিন্তু নোটিশ পাওয়ার পরে যে মানে মানবিক দিকটা, কারণ আমাদের তো ভুল নাই, এটা আমার বাবা মা কইরাই দিয়ে গেছে আটান্ন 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 বছর ধরে।
যেহেতু দীর্ঘদিন যাবৎ বসবাস করছে।
তো এখন এছাড়া তো আমি কি করতে পারি কোন? আমি একজন রিটায়ার্ড গভর্নমেন্ট অফিসার, আমি রিটায়ার করছি সাত আট বছর। আমার একটা ফিজিক্যালি ডিফ অ্যান্ড ডাম সত্য মানে বয়স্ক আমার দিদি আছে, তার বাথরুমে যাওয়া, আমার দাদার বাথরুমে যাওয়া বা আমাদের অন্য পরিস্থিতি, এখন আমি তো কিছু করার উপায় নাই।